তুফানের জার্নিটা এরকম ছিল যে আমাকে প্রথম রাফি বললো, ভাই একটা ক্যারেক্টার ছোট কিন্তু আপনি ছাড়া হবে না। গল্প শুনলাম, একটা কুস্তিগির লাগবে, ওজন আরো বাড়াতে হবে, যত পারেন ওজন, হিসাবে কুস্তিগির। তারপর গল্প শোনালো, সিন 3 থেকে 4টা কিন্তু সবচেয়ে ভাইটাল সিন, আপনি এটা করবেন। গল্প শোনার পর বুঝলাম যে না, এটা একটা ভাইটাল ক্যারেক্টার এবং এই ক্যারেক্টারকে খুব গুরুত্বপূর্ণ সহকারে আমাকে পোর্ট্রে করতে হবে। ওই জায়গা থেকে ওই ক্যারেক্টারটা যখন ও দিল তখন আমি বুঝলাম যে না, ক্যারেক্টারটা যতটুকু হোক জান দিয়ে চেষ্টা করি, বাকি আল্লাহর সাহায্য করবে। করলাম। তারপর তুফান তো পুরা তুফানি, মানে বিশ্বময় তুফান বয়ে আনলো। আমরা রাত জেগে অনেক কাজ করেছি। আমার এখানে সাকিবের হাতে একটা টাইগার ছিল, কেউ জানে না, আজকে প্রথম বলি। আমি কিন্তু বাংলাদেশে কোনো ইন্টারভিউ দিইনি তুফান সম্পর্কে। কথা ছিল বলা হবে না, আমার কোথাও পোস্টার যাবে না, ছবি যাবে না, মানুষ দেখবে। তারপরে এখন সোশ্যাল মিডিয়া এত ওপেন, ও জেনে ফেলছে মিশা সওদাগর আছে। কথাই ছিল আমার কোথাও নাম যাওয়া যাবে না, পোস্টার যাবে না, সারপ্রাইজ থাকবে। আমি কাজ করি, অল্প কাজ করি, কিন্তু মানে কাঁচামরিচ ঝাল যাতে থাকে। তো এইভাবে আমাদের প্ল্যান ছিল এবং রাফি তাই রেখেছে এবং পরে তো ইনশাআল্লাহ ব্লাস্টার হয়ে গেল। তো আমি আশা করব ওই আংটিটা শুটিং এর সময় সাকিবের, আমরা তো কুস্তিগির না, সকাল থেকে রাফি কিছু ট্রেনার এনে আমাকে দেখালো, আমি কুস্তি কিছুটা করায়ত্ত করেছি, কিন্তু সাকিব একটু দেরি হয়ে গেল। তো ওইরকম আমার মতো প্র্যাকটিস করতে একটু বেচারা টাইম নিল। তারপর হাতে এরকম টাইগার ছিল, ও এখানে আমাকে একটা আমার দাগ আছে, একেবারে দাগ লেগে অ্যাক্সিডেন্ট, আমি একেবারে অন্ধ হওয়ার জোগাড়। আমি মেডিকেলে গেলাম ইমার্জেন্সিতে, বললো যে আপনি অল্পের জন্য চোখ বেঁচে গেছে। 2 ঘন্টা আমার ট্রিটমেন্ট চললো এবং বললো আপনাকে যে ইঞ্জেকশনটা দিব, ইঞ্জেকশনটা আপনি বাবল দেখবেন, বাবল দেখবেন, আপনি দেখতে পাবেন না। 2 ঘন্টা। ওদিকে রাফি টোটাল সেট নিয়ে বসে আছে যে ভাইকে শুটিং করবে। তখন আমি বললাম যে না, লাইট ক্যামেরার অন্য একটা দেশ, এত বড় অ্যারেঞ্জমেন্ট। আমি বললাম না, আমি একটা শিল্পী, করতে হবে। এবং যখন ওই দিন কলকাতায় সবচেয়ে বেশি টেম্পারেচার ছিল, মানে আমার দুবার স্ট্রোক হওয়ার জোগাড়। আমি শর্টের মাঝখানে দৌড়ে গেলাম টেন্টে, যেখানে আমাদের এসি ছিল, আমি শ্বাস নিতে পারছিলাম না, এরকম মানে গেল দুইবার আমার হিট স্ট্রোক হওয়ার জোগাড়, একেবারে দুবারই বেঁচে গেছে। যাই হোক, কাজ শেষ করলাম। দেন রাত্রে ওই সিনটা, যে সিনটা হচ্ছে যে বাশির যেখানে ইন্ট্রো হয়, ওই ডায়ালগটা বলতে হয় একবার না। আমাকে বাশিরকে যখন খুঁজে আমি যখন চুরুটটা খাই, তখন ওই যে আমাকে যখন দেখে, তখন আমি বলি যে ওই পোলাটার ব্যাপারে কি ভাবলা? স্যার, ও যা করছে এটা ওর তো মানে ফাঁসি হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। একটা অপার সম্ভাবনার অকাল মৃত্যু। ইন্না লিল্লাহি।